ধর্ষণের নালিশ, ধৃত। বাঁকুড়া, এক তরুণীকে ধর্ষণের অভিযোগে গ্রেপ্তার হল এক যুবক। শুক্রবার তাকে বিষ্ণুপুর আদালতে তোলা হলে বিচারক ৫ দিন পুলিশ হেফাজতের নির্দেশ দেন। নির্যাতিতার বৌদির অভিযোগ, মঙ্গলবার গ্রামের দুজন মহিলার সঙ্গে আমার ননদ মাঠে চারাধান বসাতে গিয়েছিল। দুপুরে দুই মহিলা ফিরে এলো, ননদ না আসায় চিন্তা হচ্ছিল। পরে ননদ অসুস্থ অবস্থায় বাড়ি ফেরে, কিন্তু কিছু জানায়নি। তবে আত্মহত্যার চেষ্টা করলে আমার সন্দেহ হয়। পরে জোড়াজুড়িতে সে জানায় এক যুবক তার ওপরে অত্যাচার করেছে। বৃহস্পতিবার দুপুরে বিষ্ণুপুর হাসপাতালে ওই তরুণীকে ভর্তি করা হয়। তার বৌদি বৃহস্পতিবার রাতে থানায় অভিযোগ করেন। তারপরেই পুলিশ অভিযুক্তকে গ্রেপ্তার করে। পুলিশ জানায়, অভিযোগের পরে হাসপাতালে কড়া পাহারার ব্যবস্থা করা হয়েছে। নির্যাতিতার শারীরিক পরীক্ষা করা হয়েছে। তদন্ত চলছে। তবে রিপোর্ট এলেই আসল ঘটনা জানা যাবে।
ধন্যবাদ জ্ঞাপন ও কৃতজ্ঞতা স্বীকার আনন্দবাজার পত্রিকা।